কোচবিহার জেলা পুলিশ ও মেখলিগঞ্জ থানার উদ্যোগে সোমবার রাখি বন্ধন উৎসব পালিত হল চ্যাংরাবান্ধা সীমান্তে। তাদের তরফে এদিন সীমান্তের বিএসএফ জওয়ান শুল্ক কর্তাদের হাতে রাখি পরানো হয়। রাখি বেঁধে দেওয়া হয় সীমান্তের ওপারে থাকা বর্ডার গার্ড বাংলাদেশ পুলিশ এবং বিজিবি আধিকারিক ও কর্মীদের হাতে। এদিনের কর্মসূচিতে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জের S D P O Ashis P Subba, C I Abhijit Sarkar, O C Manibhushan Sarkar, immigration চেকপোস্টের ওসি সুরজিৎ বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। এই নিয়ে কি জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, শুনুন।
वहाँ से इफेक्ट कंटेजियस। अच्छा, आपसे बात हुआ था मेरा? आ, आपसे नहीं हुआ था वो।
हाँ, ना ना, बात नहीं हुआ था।
और एक और एक है ना आपके असिस्टेंट कमांडर कौन था?
हमारे इसके बाद लास्ट टाइम आए थे जो वो चार साहब थे अपना वो आए थे।
लास्ट टाइम आए थे उस टाइम। हाँ।
স্যার, গুজর সাহেব।
हाँ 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 जो
हाँ, गुज्जर ना, गुज्जर नहीं।
তো এখন আহ, আর ইমিগ্রেশনের ইস্যু নেই।
তোমরা।
এ, শুভ রাখি পূর্ণিমার দিন, তো এই উপলক্ষে কোচবিহার জেলা পুলিশ এবং মেখলিগঞ্জ থানার তরফ থেকে আমরা জিরো পয়েন্টে এসে বাংলাদেশের সাথে এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে আজ যে রক্ষাবন্ধন অনুষ্ঠান সেটা আমরা পালন করে থাকি। তো এটাই আমাদের বার্তা আছে যে আমরা একজন পাশাপাশি দেশ হিসাবে আহ, শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে আমরা আছি এবং যারা আমাদের বর্ডার সিকিউরিটি আছেন তাদের সাথেও আমাদের একটা ফ্রেন্ডলি এবং ব্রাদারলি রিলেশন আছে। এবং এটাই সমস্ত চ্যাংরাবান্ধাবাসীকে এটাই বলবো যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এখানে থাকুন। এই রক্ষাবন্ধনের একটাই পারপাস যে আমরা একে অপরকে রক্ষা করছি ব্রাদার সিস্টার হিসাবে। তো সেই মোটিভ এবং সেই ফিলোসফি দিয়ে যেন সমস্ত মানুষ একে অপরকে প্রোটেক্ট করে এবং এলাকাতে শান্তি বজায় রাখে এবং সমস্ত মানুষ খুব ভালোভাবে আহ, তাদের জীবনযাপন করতে পারে।